can you please hug me for the last time i will wait for you এটা আমাদের শেয়ারড রাইট তাই না হ্যালো আই লাভ ইউ আই লাভ ইউ টু আই মিস ইউ তো ঠান্ডা কমছে কমছে দাওয়াই কেন মাল লেছে না

My younger sister. Oh, okay. Nice meeting you too. <laughs> uh, what's your name, by the way? Uh, Shainas. Hi, Shana's. Nice. I'm from Pakistan too. Can I have your number, please? Sure. For you. Uh, of course. No worries. I'll give you. Okay. Two zero two zero one four. Bye, Shana's. Thank you. My. number today. you. number, You ready are আপনি খুশি কি চেক করতে যাচ্ছেন আপনি এডমিশন করা হয় আর জামিরের মতো এত ভালো একটা ছেলে ছেলে জীবন আসবে এখানে আমরা আমাদের এত প্যারামিস না সব সময় সব কষ্টকে কেন বলতে হবে এখন কি পড়ব কি সমস্যা কি তো আপু আরফকে বলিনি তো কে এটা পার্টিতে আসছে এই কথা বলনি এনজয় করবে ও যদি ফোন করে তখন কি বলবো ও ফোন দিছে কি বলবো আমি নেপলি পাই দি দিছে ওকে দার প্রবলেম সলভ এবার পার্টিতে এনজয় কর যা সরস চল খনে চল যা আপ ইদার একলা রে তো আবি এবা তো কি আপিনি ہے চা ہے یا আপক ওয়াশরুম কিদার আমি আমার কি ইমার্জেন্সি ফোন আয়া না ফেপে হ্যালো হ্যাঁ জাম কই তুমি বাসায় কথা মা টা বললাম না একটা দেখি 30 আ